আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আছি এখন সৌদি আবাহাতে। এখন দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর গাছগুলা, নিচে এত সুন্দর দেখেন, গোল করে এত সুন্দর করে কেটেছে ওরা, মিউনিসিপ্যালিটির লোকগুলা। দেখতে কেমন জানি আমাদের দেশে বট গাছের মতো লাগে, অনেক সুন্দর এবং গ্রিন। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, মানে এটা বলা মুশকিল কিভাবে এক্সপ্লেন করা যায়। আপনারা যখন ভিডিও দেখেন আমার ভিডিওগুলা, এটা ভিডিওতে একটু উপলব্ধি করতে পারেন কেমন সুন্দর ছবির মতো একটা শহর। এটা হচ্ছে সৌদি আরবের আবাহা সিটি এবং এখানে সবসময় তাপমাত্রা মানে 29-এর উপরে যায় না। বর্তমানে তাপমাত্রা থাকে সবসময় 20 আর 22, 25 এরকম। রাত্রে তাপমাত্রা থাকে 14, 15, 16 এতটুক। খুব সুন্দর একটা জায়গা। এখন হচ্ছে দুপুর 1টা। 1টায় কত সুন্দর আবহাওয়া, ঠান্ডা, রোদ কিন্তু ঠান্ডা, অনেক ঠান্ডা। এই যে রাস্তাগুলো দেখছেন, ফুলের গাছ, এত সুন্দর, খুব সুন্দর লাগে। আমি সবসময় এগুলো এনজয় করি। আমার গাড়িটা নষ্ট হয়ে বিধায় একটু হাঁটতেছি, হাঁটার পথে এই ভিডিওগুলো আপনাদের জন্য করতেছি এবং ভিডিওগুলো কেমন লাগে আমার, ধন্যবাদ সবাইকে।